রুদ্রাক্ষ প্রেডিকশন করে ধারণ করতে যোগাযোগ জ্ঞানী গুরুর সাথে। জয় যোগীরাজ। আমি আজকে যোগীরাজের বলা পাঁচ ছটা খুব ভাইটাল অধ্যাত্ম কথা আপনাদেরকে জানাচ্ছি। আমি পুরো নোট করে নিয়েছি, বিষয়টাকে আমি অ্যানালাইসিস করছি খুব কম সময়ের মধ্যে। আপনারা এটা যদি জানবেন তাহলে আপনাদের খুব আনন্দ হবে। যোগীরাজকে জিজ্ঞাসা করেছিলেন কেউ যে ঈশ্বর কি, এক নম্বর প্রশ্ন। দুই নম্বর হচ্ছে মৃত্যু কি এবং মৃত্যু কয় প্রকারের হয়, এগুলো নিশ্চয়ই অনেকেরই অজানা। আর এর পাশাপাশি আর দুটো প্রশ্ন অ্যান্সার হবে, দুটো প্রশ্নের উত্তর যোগীরাজ করছেন। মুক্ত কিভাবে হওয়া যায়, স্থায়ী স্থিতি কি, স্থায়ী স্থিতি মানে ক্রিয়ার পরাবস্থায় থাকা। তো আজকে আমি হঠাৎই এই জায়গার এই জায়গাটা পড়ছিলাম আর ভাবলাম যে এই কথাগুলো হয়তো যাদের কাছে পুরাণ পুরুষ এই বইটি নেই তারা হয়তো এটা কখনো পড়েননি, তারা হয়তো আমার Gyani Guru Community ইউটিউব চ্যানেলে যতটুকু শুনতে পান শুনতে পান। তো আজকে আমি পুরাণ পুরুষ থেকে যোগীরাজেরই নিজের বলা এই কথাগুলো আপনাদের সঙ্গে আমি আলোচনা করছি। আর একটা কথা, যদি আপনাদের পুরাণ পুরুষ বইটি কিনতে হয়, Gyani Guru Community চ্যানেলে যে ভিডিওগুলো আপনারা পান, এই ভিডিও ডেসক্রিপশনে চলে যাবেন, দেখবেন অ্যামাজন লিঙ্ক আছে। ওই অ্যামাজন লিঙ্কে টাচ করবেন, আপনি পুরাণ পুরুষের কাছে চলে যাবেন, ওখান থেকে বাই করে নেবেন। তো আজকে এই বিষয়টা নিয়ে আপনাদেরকে জানাই, কারণ এটা স্বয়ং যোগীরাজ বলছেন। এবার যোগীরাজ তো বলছেন, সাধারণভাবে আমাদের বোধগম্য হওয়ার মতো সেই ভাষ্যটা আমি করছি এবং আপনারা শুনে দেখুন আর কমেন্ট করবেন যে আপনারা কি কি ধরনের আলোচনা শুনতে চান বা আপনারা ইচ্ছুক, কমেন্ট করে জানাবেন। আর এই আলোচনা আপনাদের কেমন লাগলো আপনারা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই যে এই টপিকের ভিডিওটা আমি কিন্তু আপনার উদ্দেশ্যেই বানাচ্ছি, এটা কিন্তু যোগীরাজ কথার ক্লাসের ভিডিও নয়, এটা স্পেশালি আপনার জন্য আমি বানাচ্ছি, কেমন? তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কমেন্ট করবেন আর লাইক করে আমার উৎসাহ বাড়িয়ে দেবেন, কেমন? আর যদি ভালো লাগে আপনাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনাকে শেয়ার করে দেবেন। যোগীরাজ শ্রী লাহিড়ী বাবাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে ঈশ্বর কি? এবার যোগীরাজ কি অ্যান্সার করছেন শুনুন। যোগীরাজ বলিলেন, ঈশ্বর কি জানো? এই যে তুমি ঈশ্বর কি এই কথাটি যে শক্তির দ্বারা বলছো তিনি ঈশ্বর। তিনি তোমার দেহের মধ্যে না থাকলে ঈশ্বর কি এই কথাটিও তুমি বলতে পারতে না। তিনি সর্বদা জীবকে ধারণ করিয়া আছেন, তাই তিনি জগদ্ধাত্রী।
এখানে রাধা শব্দের তাৎপর্য বা রাধা শব্দের ব্যাখ্যাও যোগীরাজ করছেন। রা অর্থে বিশ্ব। বিশ্ব বলতে আপনি দু চোখ থেকে যা দেখতে পান। ফ্রি মেডিটেশন ক্লাস প্রতি রবিবার রাত আটটা থেকে নটা অবধি জুম অনলাইনে। এটা আপনার বহির্জগতের বিশ্ব, এবং এখানে আরেকটা যৌগিক ভাষা বলছি, আপনার অন্তর্জগতেরও একটা বিশ্ব আছে। মানে এই যে আপনার বডিটা, এই বডিটাও একটা ক্ষুদ্র বিশ্ব। তাহলে যোগীরাজ কি বলছেন? রা শব্দের অর্থ বিশ্ব এবং ধা শব্দের অর্থ ধারণ করা। তাহলে বিশ্বকে কে ধারণ করে আছে? প্রাণ। আপনার এই দেহকে কে ধারণ করে আছে? প্রাণ। বোঝা গেল? তিনি জীবদেহকে ধারণ করিয়া আছেন বলে রাধা, তাই তিনি রাধা। অপর একজন ভক্ত জিজ্ঞাসা করিলেন, মৃত্যু কি? দেখুন, এখানে মৃত্যুর তিন রকম ভ্যারাইটি আপনারা জানতে পারবেন, এবং এখানে আরো একটা জানতে পারবেন যে আসল মৃত্যু কি। এই যে আমরা বারবার মরি আর জন্মাই, এটাই কি মৃত্যু? তো শুনুন যোগীরাজ কি বলছেন। যোগীরাজ বলিলেন, প্রাকৃতিক কারণে চঞ্চল মন স্থির হইয়া যাওয়াই মৃত্যু পদবাচ্য। প্রাকৃতিক নিয়মে মানে কি? প্রাকৃতিক নিয়মে এই চঞ্চল প্রাণকে স্থিরই বা কিভাবে করা যায়? তবে গিয়ে আসল মৃত্যু আসবে বা আসল মৃত্যু ঘটবে, এটা কিভাবে? তো এটা হচ্ছে প্রাকৃতিক কারণে। দেখুন, আমাদের এই দেহটা তো প্রকৃতির, পঞ্চভূতের, তো তো এই দেহটা প্রাকৃতিক। এই দেহতে বারবার আসি আমরা আমাদের জায়গায় পৌঁছানোর জন্য। আমরা যেখান থেকে এসছি, মানে অমৃত থেকে এসছি, মানে ব্রহ্ম থেকে এসছি, আবার ব্রহ্মেই মিলতে। তাহলে এই যে প্রকৃতিক কারণ শরীরটা পেলাম, তাই না? এই শরীরে কি আছে? চঞ্চলতা আছে। কেন চঞ্চলতা আছে? কারণ শ্বাস প্রশ্বাস চঞ্চল বলে। তো ক্রিয়াযোগ বা ব্রহ্মবিদ্যা, গীতার ব্রহ্মবিদ্যা বা ক্রিয়াযোগ করে এই প্রাকৃতিক দেহর মধ্যে এসে, বা তবেই না আপনি এটা করতে পারবেন। প্রাকৃতিক কারণে চঞ্চল প্রাণকে বা চঞ্চল মনকে যখন স্থির করে ক্রিয়াযোগের দ্বারা যখন স্থির করা হয়, এই চঞ্চল মনকেই বারবার বলছি, কেন বলছি? বারবার শুনলেও এটা বোঝা যায় না, কিন্তু খুব মন দিয়ে বোঝার চেষ্টা করুন, তাহলে দেখবেন বিষয়টা ধরতে পারবেন। ফ্রি মেডিটেশন ক্লাস, যে যখন ক্রিয়াযোগের দ্বারা চঞ্চল মনকে বা প্রাণকর্মের মাধ্যমে স্থির করবেন এই প্রকৃতির দেহর মধ্যে ঢুকেই, তখন আসছে আসল মৃত্যু, অ্যাকচুয়াল মৃত্যু।
যাকে মৃত্যু পদবাচ্য বলছে, কিন্তু তখনও কিন্তু যোগী দেহ ছাড়েননি। বোঝা যাচ্ছে দেহ আছে কিন্তু মৃতবৎ হয়ে যাচ্ছে। টোটাল দেহের সিস্টেম যেটা মানুষের থাকে সেটার যোগীর নেই। তাহলে বোঝা গেল। এরপরে সেই অবস্থায় জীবের কর্ম সংস্কার থাকে, কিন্তু সমাধি অবস্থায় যে স্থির অবস্থা তাহাও কিন্তু মৃতবৎ, নট মৃত্যু হয়ে যাচ্ছে। সে সময় কর্ম সংস্কার থাকে না, এর আগ অব্দি কিন্তু কর্ম সংস্কার থাকে। আর এই অবস্থায় যখন যোগী পৌঁছায় তখন তার কর্মকে ক্রিয়া যোগের দ্বারা জ্বালিয়ে দিয়ে এমন অবস্থায় আসে যখন তার কর্মসংস্কার নেই বললেই চলে, মানে সুকর্ম কিংবা দুষ্কর্ম নেই বললেই চলে। সে অবস্থায়ও কিন্তু যোগী মৃতবৎ অবস্থা। সূক্ষ্মভাবে লক্ষ্য করিলে দেখা যায় শ্বাস গ্রহণকে জীবের জীবিত অবস্থা বলে আর শ্বাস ত্যাগকে মৃত অবস্থা বলে। এই যে আমরা শ্বাস গ্রহণ করছি, এটা এই দেহের জীবিত অবস্থা। যখন শ্বাস ত্যাগ করছি, যদি আর না ঢোকে তাহলে মৃত অবস্থা তো। কিন্তু আমরা যতদিন বাঁচবো, যতদিন আমাদের শ্বাসের পুঁজি আছে, ততদিন শ্বাস তো টেনে ভেতরে যা নিচ্ছেই কুলকুণ্ডলিনী আমাদের, তাই না? সূক্ষ্মভাবে লক্ষ্য করিলে দেখা যায় যে শ্বাস গ্রহণকে জীবের জীবিত অবস্থা বলে এবং শ্বাস ত্যাগকে মৃত অবস্থা বলে। কারণ শ্বাস ত্যাগ করিলে আর যদি গ্রহণ না করা যায়, তাহা হইলে জীবের মৃত্যু। আমরা আবার বারবার আমরা জন্মাই, বারবার আমরা মরি, এটাও একটা মৃত্যু। এই মৃত্যুটাই আমরা জানি, আমাদের মধ্যে প্রচলিত, কিন্তু ওই মৃত্যু তো যোগী জানেন, তাই না? এই শ্বাস প্রশ্বাসের গ্রহণ ও ত্যাগ ইহা যদি যথাক্রমে জীবের জীবিত ও মৃত অবস্থা হয়, তাহা হইলে উহা জীব শরীরে সর্বদাই ঘটিতেছে। আচ্ছা, এটাকে কিন্তু গীতা, শোধনী গীতা খণ্ড প্রলয় বলছেন বাবা। এখানে আক্ষেপ করে বলছেন সেই দিকে কাহারও লক্ষ্য নাই, অতএব উহা প্রকৃত মৃত্যু নহে। উহা উহা কি বলছেন বাবা? উহা জীবের খোলস বদলানো মাত্র হয়ে যাচ্ছে, মৃত্যু না। কিন্তু আমরা বলি না অমুক লোকটা মারা গেল, এটা খোলস বদলানো, এটা মৃত্যু নয়। এই প্রকার মৃত্যু ঘটিলে পুনরায় জন্মগ্রহণ করিতে হয়, আসা যাওয়া চলিতেই থাকে। প্রকৃত মৃত্যু ব্রহ্মে লীন হইয়া যাওয়া, উৎপত্তি স্থলে পৌঁছাইয়া যাওয়া। বললাম একটু আগে যে ব্রহ্ম থেকে আমরা এসেছি বা অমৃত থেকে এসেছি, অমৃতেই পৌঁছাবো। সেখানে গেলে আর পুনরাবর্তন হয় না, অর্থাৎ আর জন্ম হয় না। এখানে গীতা কি বলছেন শোনো, হে অর্জুন, ব্রহ্মলোক হইতেও সকলে পুনরাবর্তনশীল, ব্রহ্ম হইতেও সকলে পুনরাবর্তনশীল হয়, কিন্তু আমাকে মানে আত্মাকে, আত্মাকে পাইলে পুনরাবর্তন আর হয় না। অর্থাৎ আজ্ঞাচক্রের স্থায়ী স্থিতি রূপ, এই যে বলেছিলাম না স্থায়ী স্থিতি, আর একটা প্রশ্ন বাকি রয়ে গেল, মুক্তি কিভাবে হয় আর নিঃশেষ রূপ স্থিতি কিভাবে হয়। এই ব্যাপারগুলো যারা আপনারা আপনারা মুমুক্ষ মানুষ তারা অবশ্যই জানতে চাইবেন। আর আমি বেছে বেছে এগুলোকে নিয়ে এসে আপনাদেরকে প্রেজেন্ট করছি যাতে করে আপনারা বুঝতে পারেন এবং জানতে পারেন। অর্থাৎ আজ্ঞাচক্রে অস্থায়ী স্থিতিরূপ ব্রহ্মলোক প্রাপ্তি হইলে পুনরাবর্তন করতেই হবে, মানে আবার জন্ম নিতে হবে যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণরূপে তৎপ্রাপ্তিরূপ স্থিতি। ভালো করে বুঝবেন জায়গাটা, তৎপ্রাপ্তি কি প্রাপ্তি? স্থায়ী স্থিতি আজ্ঞাচক্রে। তাই বলছেন তৎপ্রাপ্তিরূপ স্থিতি লাভ না হইতেছে ততক্ষণ পর্যন্ত মুক্তির সম্ভাবনা নাই। অস্থায়ী স্থিতি হওয়ার দরুন ওই স্থিতি রহিত হইলে মন আবার ঊর্ধ্বস্থান হইতে নিম্নে চ্যুত হয়। কারণ যখন যোগী বারবার চেষ্টা করছেন, বারবার প্রয়াস করছেন কুটস্থে থাকার, আজ্ঞাচক্রে থাকার, তো বারবার ফ্ল্যাকচুয়েট করতে থাকে। প্রথমত একবারে সেট হওয়া যায় না, ধীরে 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 কিছুক্ষণ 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 করে এটা যেতে হয় বা থাকতে হয়। কেমন? ঊর্ধ্বস্থান হইতে নিম্নে চ্যুত হয় এবং প্রাণ পুনরায় চঞ্চল হওয়ায়, মানে যখনই আমি এই আজ্ঞাচক্র থেকে নিচে নামলাম, আমি তো স্থির, সমস্ত প্রাণকে স্থির করেই তো আমি এখানে বসে আছি উঠে না, এবং সমস্ত ভৌতিক কিছু পঞ্চভূত পাঁচ চক্র টোটালটাকে মার্চ করিয়ে নিয়ে তো আমি এখানে বসে আছি। সেই অবস্থাটা কি? আমার মন নেই, কিন্তু যদি আবার নেমে আসলাম তাহলে কিন্তু আবার মনের মধ্যে, আবার ইন্দ্রিয়ের মধ্যে, তাহলে কি হলো? প্রাণকে স্থির করলাম, সে নিচে নামার সঙ্গে সঙ্গে আবার চঞ্চল হয়ে গেল না, তাই না? তাই এখানে বলছেন বাবা যে প্রাণ পুনরায় চঞ্চল হওয়ায় পুনঃশ্বাস গ্রহণরূপ পুনরাবর্তন হইয়া থাকে। তখন আচ্ছা, সেই সময় কিন্তু সুষুম্নাও নেই, আমি কিন্তু শ্বাস প্রশ্বাস গ্রহণ ত্যাগ যদি নাও করলাম, সুষুম্নায় তো থাকলাম। আর সুষুম্নায় থাকা মানে কিন্তু সত্যগুণ। এই সায়েন্সগুলো, এই বিজ্ঞানগুলো বোঝার চেষ্টা করুন, দেখবেন দারুণ আরাম পাবেন এবং আপনাদের সাধনা করতেও ভালো লাগবে। দেখুন এখানে বাবা কি বলছেন, কিন্তু যখন তদূর্ধ্বে স্থায়ী স্থিতি হয়, অর্থাৎ মনের লয় অবস্থা হয়, সেই স্থিতির আর শেষ নাই। মানে কুটস্থেরও ঊর্ধ্বে, এই ঊর্ধ্বে চলে গেলে আর আসতে হবে না কুটস্থ ভায়ার চঞ্চল মনে। বোঝা যাচ্ছে? দেহান্তের পূর্বেই এইরূপ স্থিতি লাভ হইলে, দেহান্তের পূর্বে হওয়া চাই, দেহান্তের পূর্বে এই স্থিতি লাভ হইলে আর পুনরাবর্তন করিতে হইবে না।
ভালো থাকুন, আবার কখনো আসবো এই ধরনের ছোট্ট কিছু আলোচনা করতে। Gyani Guru Community চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ, আর একটা কথা, দেখবেন চ্যানেলে Gyani Guru Community তৈরি হয়েছে, মানে মেম্বারশিপ। যদি আপনারা মেম্বারশিপ নেবেন, ওখানে আপনারা এনএলপি গাইডেড মেডিটেশন পাবেন এবং আপনারা ক্রিয়াযোগের গোপন কিছু ক্রিয়াকলাপ ওখানে দেখতে পাবেন। দেখুন, আপনারা তো জানেন যে আমি এনএলপি মেন্টর এবং লাইফ কোচ, এটা আমার একটা প্রফেশন। আপনারা ওখানে এনএলপির বেশ কিছু পড়াশোনাও পাবেন। সাবজেক্ট এটা মনে করুন খুব মানি ব্লকেজের মধ্যে আছেন, মানে আপনারা বলবেন মানি প্রবলেম, তো এনএলপির ভাষায় এটাকে ব্লকেজ বলা হয়। এই বিষয়ে আপনারা ভিডিওস পাবেন। রিলেশন প্রবলেম নিয়ে ভিডিওস যাবে, এখনো যায়নি, দু চার দিনের মধ্যেই দিয়ে দেবো। আর কিছু মেডিটেশন আপনারা ওখানে পাবেন, এনএলপি গাইডেড মেডিটেশন, এমনি মেডিটেশন, কেমন অন্তর্মুখী প্রাণায়ামেরও টেকনিক ওখানে পাবেন। ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওভার থিঙ্কিং, অতিরিক্ত স্ট্রেসকে আপনি এক্সপিরিয়েন্স করছেন, কষ্ট হচ্ছে আপনার, তো ওখানেও বেশ কিছু টেকনিক আপনাদেরকে দেওয়া হয়ে গেছে। তো আপনারা চাইলে Gyani Guru মেম্বারশিপ আপনারা নিতে পারেন। আপনারা যদি সাবস্ক্রাইব করে থাকেন তো দেখবেন সাবস্ক্রাইব বাটনের বাটনের রাইট সাইডে একটা প্লাস চিহ্ন আছে, ওই প্লাস চিহ্ন চাপ দিলে আপনারা ওটাকে পেয়ে যাবেন। তো দেখে নেবেন। আর মেম্বার্সদের জন্য বলবো, আসুন আমি আরো অনেক ভিডিওস আপনাদের জন্য এইভাবে প্রোভাইড করব, যেগুলো খুবই গোপন ক্লাসের ভিডিও, আপনাদের জীবনকে অনেক সুন্দর করবে, অনেক প্রবলেমস থেকে আপনাদের বেরিয়ে আসতে সুযোগ করে দেবে, সম্ভাবনা পাবেন হিউজ মানি আকর্ষণ করার। ভালো থাকুন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। Thank you, thank you very much.
Free meditation class প্রতি রবিবার রাত আটটা থেকে নটা অবধি জুম অনলাইনে। ফ্রি ক্লাসটি পেতে হোয়াটসঅ্যাপ করুন double nine zero three six eight zero one four six.